বেশ কয়েকদিন ধরে সামাজিক মাধ্যমে বিজেপি নেতা দিলীপ ঘোষকে নানান কানাঘুষো চলছে। শুধু তাই নয়, একুশে জুলাই তৃণমূলের মঞ্চে থাকতে চলেছে বড় চমক। স্বাভাবিকভাবেই অনেকেরই মনে প্রশ্ন জাগতে শুরু করেছে, দিলীপ ঘোষ তৃণমূলের শিবিরের দিকে পা বাড়িয়েছেন। তবে অনেকে আবার মনে করছেন এটা কখনোই সম্ভব নয়। সত্যি কথা বলতে দিলীপ বাবুর মনে কি কাজ করছে এটা তিনি জানেন। তবে সামাজিক মাধ্যমে এই চর্চা বন্ধ হয়। কিন্তু এবার একুশে জুলাইয়ের তৃণমূলের মঞ্চে একসাথে দেখা যেতে পারে দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘোড়ুই ও দিলীপ ঘোষকে। মঙ্গলবার সকাল থেকে সামাজিক মাধ্যমে এই ভাইরাল পোস্টকে ঘিরে তোলপাড় শুরু হয়েছে দুর্গাপুরে। ফেসবুকে ওই পোস্টে নিজেদের তৃণমূল কর্মী বলে পরিচয় দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আর্জি জানানো হয়েছে, যদি এটা ঘটে তাহলে দুর্গাপুরে দলের কর্মীদের মনোবল ভেঙে যাবে। ফেসবুকের এই পোস্টকে ঘিরে রীতিমতো জোর বিতর্ক শুরু হয়েছে দুর্গাপুরে। স্বাভাবিকভাবেই সোশ্যাল মিডিয়ায় এই দলবদলের জল্পনাকে ঘিরে জোর বিতর্ক এখন দুর্গাপুরে। এরপরই দুর্গাপুর পশ্চিম বিধানসভার বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের প্রতিক্রিয়া, লক্ষণ দিলীপকে নিয়ে ভাবতে হবে না, আগে তৃণমূল কর্মী নেতারা নিজেদের দলটাকে নিয়ে ভাবুন। ছাব্বিশে এই দল আর বাংলায় থাকবে না। ইতিমধ্যেই তৃণমূলের অনেক রথী মহারথী তার সাথে যোগাযোগ রাখছেন, তার দল ছাড়ার কোনো প্রশ্নই নেই। বিষয়টি নিয়ে কটাক্ষের সুর বিজেপি বিধায়কের পাল্টা তোপ তৃণমূল নেতৃত্বের। গেরুয়া শিবিরের অনেক নেতারা যোগাযোগ রাখছেন, ছাব্বিশে আবার তৃণমূলই ক্ষমতায় আসবে, প্রতিক্রিয়া জেলা তৃণমূল নেতৃত্বের। এত কিছুর পরেও সবাই এখন তাকিয়ে একুশে জুলাই কি হয় সেই দিকে।
আছে আমি তো জানি না। তো এটা সত্য কথা যে তৃণমূলের সঙ্গে অনেক বিজেপির লোক যোগাযোগ রেখেছে। এবার কে রেখেছেন আমি এই মুহূর্তে বলতে পারবো না, কারণ তৃণমূল তো আর ছোটো এইটুকু জায়গা নয়। লক্ষণ গুরুই একটা বিধানসভার এমএলএ, তো ওর নিয়ে আমি আর কি বলতে পারি। কিন্তু এই যোগাযোগটা যারাই বা করুন, এই লেভেলের লোক যারা করে তারা আমাদের কলকাতা অফিসে করে, আমাদের এখানে তো করবে না। তো কি চমক আছে কি না আছে আমিও দেখি মাঝে মাঝে ভাইরাল হচ্ছে, আমি তার উপর ভিত্তি করে কিছু বলতে চাই না। তো অবশ্যই এটা সঠিক কথা যে বিজেপির প্রচুর লোক এখন যোগাযোগে রেখেছে, এবং লক্ষণবাবু কি বলছেন আমার শোনাও হয় না, আমি জানিও না, কিন্তু উনি নিজে খুব আশঙ্কার মধ্যে আছেন এই এই আসনে তিনি আরেকবার বিধায়ক হবেন কি করে। উনি শুধু না, এই আসনে আর বিজেপির কোনো লোক জিতবে না, তার জন্য এই শঙ্কা সকলের মধ্যেই থাকতে পারে। সেই হিসেবে যদি উনি কিছু বলেছেন আমি জানি না, আমার ওখানে কোনো মতামত দেওয়ার কোনো প্রয়োজন নাই।
অ্যাকচুয়ালি কী বলবো, মানে উত্তর দিতে কেমন লাগছে আমার। বিষয় হচ্ছে দিলীপ ঘোষকেও চেনে না আর লক্ষণ ঘড়ুইকেও চেনে না। আমাদের উত্থান আমরা কখন শুরু করেছিলাম, আমার আজকে থার্টি নাইন ইয়ার্স হয়ে গেল বিজেপি করা।
এই দল করার জন্য ঘর ছেড়েছি, গ্রাম ছেড়েছি, ব্যবসা ছেড়েছি, সব ছেড়ে দিয়েছি, দল ছাড়িনি। তো হাসি হাসি লাগছে, হাসির খোরাক ছাড়া কিছু নয়। লক্ষণ হলো দিলীপ ঘোষ বিজেপিতে ছিল, আছে, থাকবে, কিন্তু যারা পোস্ট পোস্ট করছেন তারা থাকবেন তো, তাদের নেতা থাকবেন তো যারা করা করাচ্ছেন। সারা বাংলা জুড়ে দিলীপ ঘোষের সঙ্গে আমার সঙ্গে কত লোক যোগাযোগ করে, দাদা আমরা তৈরি আছি, রেডি আছি, কিছু করতে পারছি না, কারণ চাকরি চলে যাবে, ঘর অ্যাটাক করবে, মার খাবো, আমরা রেডি, ভোট তো দিচ্ছি আমরা দেখি, আর আমরা দলটাই করছি, কিন্তু সামনে আসতে পারছি না। এরকম বহু লোক যোগাযোগ করছে, আর ছাব্বিশে দুই মাসে সাফ হয়ে যাবে, যারা পোস্ট করছে দেখবেন তারা আগামী বিজেপিতে আসবে। লক্ষণ দিলীপ ঘোষ জীবনে ভাবতে পারে না কোথা, যাওয়া তো বহু দূরের কথা, ভাবাটাই মনে হচ্ছে আমাদের পাপ, আর ভাববো না সারা জীবন। এখানে জন্ম হয়েছে, এখানে মৃত্যু হবে। যারা বলছেন তারা অসহায় বোধ করছেন, তারা বুঝতে পেরেছেন যে খবরে আসতে হবে, যোগাযোগ করতে হবে, বললে পরে হয়তো কন্ট্যাক্ট করতে পারে কেউ, তারা তো রেডি আছে বিজেপি আসার জন্যে। না লক্ষণ করুন দিলীপ ঘোষ জীবনেও পার্টি ছাড়বে না, আর এখানে জন্ম নিয়েছি, এখানে মৃত্যু হবে। চব্বিশে একুশের আগে অনেকে এসেছিল, আমি আটকে দিয়েছিলাম, আবার যোগাযোগ করছে এখন, দাদা আমরা আছি, ছাব্বিশে পরিবর্তন হবে, আমরা চিন্তা করবেন না, এবার বিবিধ আসছে, কিন্তু সামনে আসতে পারছি না, আমরা আসবো পরে, সময় আসবো, সময় আসার দরকার নেই। কারণ বাংলার মানুষ, বাংলার সাধারণ মানুষ এবার বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসবে, না তৃণমূলে কাউকে, না অন্য বড় কারণে তাকে আমাদের কোনো প্রয়োজন নেই। আগেও বলেছি, আজও বলছি।